প্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো ইউএমএস, মানে হচ্ছে urea molasses straw. Urea molasses straw দিয়ে টিএমআর কিভাবে তৈরি করবেন সে বিষয়টা নিয়ে কথা বলবো। আগে আমরা কথা বলবো হচ্ছে যে ইউএমএস সম্পর্কে মোটামুটি এদেশের খামারিদের ম্যাক্সিমাম খামারিদের একটা ধারণা আছে যারা হচ্ছে খামার করেন। আর প্রত্যন্ত অঞ্চলে যারা হচ্ছে দুইটা চারটা গরু করেন তারা কিন্তু এখনও ইউএমএস সম্পর্কে খুব ভালো ধারণা নেই। সেই ক্ষেত্রে আমরা যে খড় খাওয়াচ্ছি, এই খড় হচ্ছে যে ওই গমের ভুসি বা ইত্যাদি কিছু দানাদার দিয়ে খাওয়াচ্ছি। আসলে খড়টা তো শুধু খাওয়াচ্ছি, গরুর পেটটা ভরতেছে, পেটটা বড় হচ্ছে, আর অন্য কোনো কাজে লাগতেছে না। কারণ এখানে তো প্রোটিন প্রোটিন নাই, আমিষের কোনো পরিমাণ নাই, এটা হচ্ছে জাস্ট আপনার ফাইবার। আর গরুর জন্য যদিও ফাইবারের প্রয়োজন আছে, তবে এটাতে যে পরিমাণ ফাইবার একটু প্রয়োজন নাই, কিন্তু আমিষ নাই। সেক্ষেত্রে হচ্ছে আপনি যদি এই খড়টাকে প্রক্রিয়া করতে পারেন, ইউএমএস মানে ইউরিয়া মোলাসেস স্ট্র বানাইতে পারেন, তাহলে কিন্তু এটার একটা ভালো রেজাল্ট পাবেন। যেটা হচ্ছে বড় বড় খামারে যারা আছে তারা কিন্তু সবাই ইউএমএস পদ্ধতিতে। তাহলে আমরা আগে ইউএমএস কীভাবে তৈরি করে আমরা সেই বিষয়টা নিয়ে আগে কথা বলি, তাহলে আমার মনে হয় ভালো হয়। ইউএমএস তৈরি না হলে তো আপনার টিএমআর বানাইতে পারতেছেন না। ইউএমএস ইউএমএস তৈরি করতে হলে আপনি প্রথমেই হচ্ছে আমরা একটু বেশি করে বানাই নিই, হ্যাঁ, যার যে পরিমাণ লাগে ওই পরিমাণই বানাবেন। প্রথমে আমরা চল্লিশ কেজি খড় নিলাম। আর খড়টা যত ছোটো কাটা যায় তত ভালো। খামারিদের বলি যে আপনারা হচ্ছে খড়টা যত ছোটো কাটতে পারবেন তত ভালো। আপনি চল্লিশ কেজি খড় নেন, চল্লিশ কেজির অর্ধেক বিশ কেজি, বিশ কেজি হচ্ছে আপনি পানি নেবেন। এরপরে হচ্ছে পানির অর্ধেক, বিশ কেজির অর্ধেক হচ্ছে দশ কেজি আপনি চিটাগুড় নেবেন। দশ কেজি চিটাগুড় নেওয়ার পরে হচ্ছে আপনাকে ইউরিয়া নিতে হবে হচ্ছে আপনার ছয়শো গ্রাম। আপনি পাঁচশো গ্রাম দিলে ভালো হয়, যেহেতু আপনি প্রথম বানাবেন পাঁচশো গ্রাম ইউরিয়া দিবেন। এই হচ্ছে আপনার। এরপরে হচ্ছে এটা কীভাবে প্রক্রিয়া করবেন, চিটাগুড়ের সাথে হচ্ছে আপনি দশ কেজি পা বিশ কেজি পানির সাথে দশ কেজি চিটাগুড় দিচ্ছেন। দেওয়ার পরে ওই চিটাগুড়টা ভালো করে মিক্স করে নিয়ে এখানে আপনি ইউরিয়াটা দিচ্ছেন। ছয়শো গ্রাম ইউরিয়াটা দিয়ে সুন্দর করে ইউরিয়াটা যেন গলে যায়, সুন্দর করে গলানোর পরে এবার হচ্ছে আপনি হচ্ছে যে বিশ কেজি খড় দিলেন। খড় দেওয়ার পরে স্প্রে করে দিবেন। স্প্রে করতে পারলে ভালো, আর যারা স্প্রে না করতে পারেন অল্প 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 করে পানিটা ছিটাই দিলেন। ছিটাই দেওয়ার পরে উপরে আরেকটা স্তর দিলেন, দেওয়ার পরে আবার হচ্ছে আপনি খড়টা দিলেন। এরপরে আবার একটু উপরে ছিটাইতে সুন্দর করে এটা যত সুন্দর করে মিক্স করতে পারেন, বড় বড় যারা আছে বড় বড় খামারি তাদের কিন্তু মিক্সচার মেশিন আছে। এই ইউএমএস বানানোর জন্য তারা একটা মিক্সার মেশিন তৈরি করে নিচ্ছে। ওই মিক্সার মেশিনটাকে দিয়ে এই খড় এবং চিটাগুড় আর ইউরিয়াটাকে মিক্স করে, তাহলে হচ্ছে যে আপনি মোটামুটি এই ইউরিয়াটা আর চিটাগুড় আর খড় দিয়ে ইউএমএস তৈরি হয়ে গেল। এখন ইউএমএস তৈরি হওয়ার পরে এটার প্রোটিন পার্সেন্ট কত দাঁড়াইলো এটা তো অনেকের ধারণা নেই, কারণ খড়ে তো হচ্ছে দুই থেকে তিন পার্সেন্টের বেশি প্রোটিন থাকে না, আর মোলাসেসে হচ্ছে আপনার সাড়ে পাঁচ পাঁচ এর মতো প্রোটিন থাকে। কিন্তু এটাতে এনার্জি শক্তি মানে খাবারের যে শক্তিটা, এই শক্তিটা থাকে অনেক বেশি। এই খাবারটাকে পেটে গিয়ে হজম প্রক্রিয়াটাকে খুবই স্ট্রং করে দেয়। যেমন আপনি হচ্ছে এক কেজি খড় খাওয়াইলে আপনি গরু হজম করতে পারে মাত্র হচ্ছে পঁচিশ দুশো পঞ্চাশ গ্রাম, আর পঁচাত্তর গ্রামই কিন্তু দুশো পঁচাত্তর গ্রামই কিন্তু হচ্ছে যে আপনি এটা ওয়েস্টেজ হয়ে যাচ্ছে। আর যখনই হচ্ছে ইউএমএস পদ্ধতিতে এটা খাওয়াচ্ছেন তখন কিন্তু সে নব্বই পার্সেন্ট মানে নয়শো গ্রাম তার শরীর শোষণ করতে পারতেছে, এনার্জি বেশি। কারণ ওই যে আপনার ইউরিয়াতে আপনার প্রোটিন আছে কত, আড়াইশো পার্সেন্ট, আড়াইশো পার্সেন্ট। তাহলে আপনি যখনই হচ্ছে যে আমরা ইউএমএস পদ্ধতিতে যখন এটা তৈরি করব তখন খড়ের প্রোটিন পার্সেন্ট দাঁড়াবে প্রায় হচ্ছে সাড়ে ছয়, এনার্জি প্রতি এক কেজিতে প্রায় একশো চল্লিশ। তাহলে এনার্জি বেশি হওয়ার কারণে এই যে যে খড়ের যে ফাইবার বা প্রোটিন ইউরিয়া দিয়ে যে প্রোটিনটা সমন্বয় করে ইউএমএসটা তৈরি হলো, তখন কিন্তু খাবারের শক্তি এখানে লাইসিন বেড়ে গেছে, মিথোনিন বেড়ে গেছে, প্রিমিক্স বেড়ে গেছে, তখন হচ্ছে খাবারের শক্তিটা দ্বিগুণ হয়ে গেছে। দ্বিগুণ হয়ে যাওয়ার কারণে আপনি যখনই হচ্ছে ইউএমএস পদ্ধতিতে খড়টা খাওয়াচ্ছেন তখন কিন্তু আপনার গবাদি পশু এটা হচ্ছে নাইনটি পার্সেন্ট শোষণ করতে, তার শরীর শোষণ করতে পারতেছে। এবার আসেন আমরা ইউএমএস তৈরি করে নিলাম। এবার হচ্ছে টিএমআর। টিএমআর কীভাবে তৈরি করব? টিএমআর তৈরি করতে হলে তো হচ্ছে আপনাকে দানাদার খাবার লাগবে। এখন দানাদার খাবার কতটুকু দেব? আমরা গমের ভুসি দিব চল্লিশ কেজি, আর ভুট্টা, ভুট্টাটা কিন্তু আমরা অবশ্যই ভালোভাবে আটার মতো একদম ভেঙে ডাস্ট করে নিব, একদম আটার মতো যেন হয়। আমরা দশ কেজি আপনার ভুট্টা দিই। এরপরে হচ্ছে আমরা অনেকেই বলে যে কুড়া দিতে, আমি বলবো যে ডিওরপি দেন, আপনি আঠারো কেজি ডিওরপি দিবেন, কারণ ডিওরপিতে হচ্ছে সতেরো থেকে আঠারো পার্সেন্ট প্রোটিন আছে।
হ্যাঁ, আপনি হচ্ছে ডিআরবি দিবেন, সতেরো আঠারো কেজি ডিআরবি দিবেন। এরপরে আপনি ছয় এম এল দিবেন। যেহেতু আপনি যে প্রোটিন পার্সেন্টটা বাড়াইতে হবে, অন্য কোনো আইটেমে হচ্ছে যে এই চল্লিশ পার্সেন্ট প্রোটিনের গরুর খাবার পাবেন না, মানে গরুর খাওয়াবেন। আপনি মসুরের ডালের ছোলা আছে, বিভিন্ন ডালের ছোলা আছে, এগুলো বাইশ তেইশ পার্সেন্ট প্রোটিন থাকে, সেটা দিয়ে আপনি প্রোটিন পার্সেন্ট মিলাইতে পারবেন না। কারণ প্রোটিন আবার না হলে তো আপনার এই গ্রোথটা ওইভাবে আসবে না, এফসিআরটা আপনি ওইভাবে পাবেন না। সেই ক্ষেত্রে হচ্ছে আপনি পনেরো কেজি সয়া মিল দিবেন। এরপরে হচ্ছে যে আপনি এটার সাথে তিন কেজি চিটাগুড় দিতে পারেন, আর এনার্জি শক্তিটা বাড়ানোর জন্য তিন কেজি চিটাগুড় দেন। আর আমাদের আমাদের প্রিমিক্স, সি প্রিমিক্স যেটা, হ্যাঁ আমাদের আমাদেরও আছে, এটা সি প্রিমিক্স, চার কেজি সি প্রিমিক্স দিবেন। এই একশো কেজি যদি সুন্দর করে ব্লেন্ডিং করেন, ব্লেন্ডিং করার পরে এখন কিন্তু আমরা হচ্ছে মোটামুটি দানাদারের একশো কেজির একটা হিসাব পেয়ে গেলাম। এবার হচ্ছে দানাদারে হচ্ছে যে আমরা যে জিনিসগুলি ইউজ করলাম, এগুলি আপনার প্রোটিন পার্সেন্টটা কত পাইলাম। গমের ভুসি দিছি কত? চল্লিশ কেজি। গমের গমের ভুসিতে হচ্ছে আমাদের প্রোটিন আছে কত? প্রোটিন আছে তেরো, ফ্যাট আছে হচ্ছে চার, ফাইবার আছে দশ, ফসফরাস আছে one point two zero, methionine আছে zero point zero three, lysine আছে এত। মানে টোটালি হচ্ছে যে আমরা এটা একটু ল্যাব টেস্ট রিপোর্ট বের করে আপনাদের সামনে উপস্থাপনা। এরপর হচ্ছে ভুট্টা, ভুট্টাতে সাধারণত প্রোটিন থাকে হচ্ছে নয় থেকে দশ। এরপরে আসেন হচ্ছে ডিআরপি, ডিআরপিতে আঠারো পার্সেন্ট প্রোটিন থাকে, ছয় মিলে আমরা উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, এটা কোয়ালিটির উপর মাঝে মাঝে কম বেশি হয়। ছয় মিলে মোটামুটি চল্লিশ পার্সেন্ট আমরা প্রোটিন হিসাব করতে পারি। এরপরে হচ্ছে চিটাগুলোতে সাড়ে পাঁচ পার্সেন্ট বা পাঁচ পার্সেন্ট প্রোটিন থাকে। তাও তাহলে আমাদের দানাদারে দানাদারে যে একশো কেজি যে মিক্সিং করলাম, মিক্সিং করার পরে এখন প্রোটিন পার্সেন্ট দাঁড়াইলো কত? সাড়ে ষোলো পার্সেন্ট। সাড়ে ষোলো পার্সেন্ট গরুর জন্য কিন্তু অনেক প্রোটিন, সেজন্য এটা হচ্ছে নাইনটি নাইন পার্সেন্ট হচ্ছে শোষণ করতে পারতেছে শরীর। আমরা হচ্ছে এখন টিএমআর তৈরি করব। টিএমআর তৈরি করতে হলে আমাদের ওই যে ইউএমএস যেটা তৈরি করছি সেটা কতটুকু দেব? বিয়াল্লিশ কেজি। আর হচ্ছে আমরা যে দানাদারটা তৈরি করছি সেটা কত দেব? চল্লিশ কেজি। কত হইল? বিরাশি কেজি। আমরা এবার হচ্ছে কাঁচা ঘাস, যে কোনো ঘাসই, বাংলা ঘাস হোক না কেন, বা আপনি যে ধরনের ঘাস চাষ করেন বা যদি ছোটো খামারি হন আপনারা তো ঘাস চাষ করেন না, তখন হচ্ছে যে আমরা গ্রাম অঞ্চলে যেভাবে ঘাস সংগ্রহ করি বিভিন্ন বাংলা ঘাস, এইগুলো আমরা দিব ষোলো কেজি, আর এক কেজি লবণ দিব, আর দিব এক কেজি ডিসিবি মানে ডাইক্যালসিয়াম। এই হয়ে গেল আমাদের একশো কেজি। তাহলে আমরা টিএমআরটা তৈরি করলাম। তাহলে এখন আমাদের প্রোটিন পার্সেন্ট এসে দাঁড়াইলো কত?
চোদ্দো পার্সেন্ট। এখন এই চোদ্দো পার্সেন্ট প্রোটিনে কতটুকু এফসিআর আসবে? কারণ এই প্রোটিনের সাথে কিন্তু এনার্জি, এই এনার্জিটা কিন্তু প্রায় উনচল্লিশশো হয়ে গেছে। মানে এই খাবারের যা সে খাবে টোটালি শরীর গ্রহণ করতে পারবে। এবং হচ্ছে এটার যে এই ফসফরাস, লাইসিন, মিথোনিন, ক্যালসিয়াম, এগুলো কিন্তু একেবারে হান্ড্রেড পার্সেন্ট খাবারের সাথে অ্যাডজাস্ট হয়েছে, যার কারণে যা খাচ্ছে এই টিএমআরটা যা খাচ্ছে তাই তার শরীর গ্রহণ করতে পারতেছে। এই জন্য আপনারা যারা হচ্ছে যে বিশেষ করে দুধ বলেন বা এই মাংসের জন্য যারা হচ্ছে যে সার বা এই ধরনের পশু লালন পালন করেন, তারা অবশ্যই টিএমআর পদ্ধতিতে আপনি হচ্ছে যে খাবারটা খাওয়ান, আপনার খরচও কমে আসবে। আপনাদের এখানে খাবার খরচ কত আসছে জানেন? তাহলে আপনার প্রতি কেজি খাবারের মূল্য পড়ছে প্রায় আঠারো টাকা। সেই তুলনায় আপনার অনেক কম আমি মনে করি। এই বর্তমান বাজারে হচ্ছে টিএমআর তৈরি করতে আপনার আঠারো টাকা খরচ হচ্ছে, একদম হচ্ছে লেবার পোস্টিং সহ কিন্তু আঠারো টাকা খরচ হচ্ছে। আর আপনি হচ্ছে যে গরু কীভাবে দিবেন, আমি এই সবসময় খামারিদের বলি যে আপনার গরু যতক্ষণ খেতে চায় তাকে আপনি কিন্তু খাওয়াইতে হবে। আপনি তারে হচ্ছে যে বললেন পাঁচ কেজি, দুই কেজি, সাত কেজি এরকম এরকম না, গরু যতক্ষণ খায় পেট না ভরা পর্যন্ত তারে আপনি খাওয়ান। আর এই টিএমআর খাওয়ানোর সুবিধাটা কি দেখেন, গরু কিন্তু ভাই ঘুমাইতে দিতে হবে। আট থেকে দশ ঘন্টা গরু না ঘুমাইলে আপনি কিন্তু ওইভাবে এফসিআরটা আসবে না, ওইভাবে মাংসটা বৃদ্ধি হবে না। এই এই টিএমআর যখন আপনি খাওয়াচ্ছেন তখন কিন্তু আট দশ ঘন্টা গরু ঘুমাবে। আর যে জায়গাটায় গরু ঘুমাবে ওই জায়গাটা সবসময় পরিষ্কার রাখবেন। ওই জায়গাটা যদি পরিষ্কার না রাখেন তাহলে কিন্তু সে ঘুমায় স্বাচ্ছন্দ্য বোধ করবে না, বিভিন্ন মশা মাছি হবে। আর মশা মাছির থেকে যতটা গরুর নিরাপদ জায়গায় রাখা যায়, হ্যাঁ, এই বিষয়গুলো কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে। তাই আমি হচ্ছে যে টিএমএস টিএমআর নিয়ে যতটুকু সম্ভব আলোচনা করছি। এরপরে যদি টিএমআর সম্পর্কে আরও কোনো তথ্যের প্রয়োজন মনে করেন, আপনার জানার প্রয়োজন মনে করেন, আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমরা অবশ্যই আপনাদের পরামর্শ দেব। এছাড়াও এই টিএমআর নিয়ে আমরা সারা বাংলাদেশে হচ্ছে যে একটা ট্রেনিংয়ের সিস্টেম করতেছি, যে আমরা চেষ্টা করব যে প্রতিটা উপজেলাতে অন্তত দশটা জায়গা এই টিএমআর ইউএমএস নিয়ে খামারিদের নিয়ে একটা সেমিনার করার জন্য। সকলে ভালো থাকবেন। আমরা অন্য আরেকদিন এই টিএমআর নিয়ে আরও দীর্ঘ আলোচনা করব। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।